সদস্য
ভালো আছেন আপনি? আরে এদিকে আছেন আপনি। আপনি ধানের শীষে ভোট দিলে কি হয়েছে? আমি কি আমি কি আমি কি আপনার ঘরে খাইতে পারবো না?
না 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 ঠিক আছে, সমস্যা সমস্যা রাজনীতি না, ঠিক আছে।
তো হ্যাঁ, ধরেন রাজনীতির জায়গায় রাজনীতি, ভোটের দিনে বলেন কাকু, ভোটের দিন একটা ভোটের দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আমার নাতিটা চিনছেন না, মাসুম চিটাগং বাড়ি, আপনার সদস্য পদে এবার ফার্স্ট
মাসুমে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমার ছেলেরা গেছিল তো আপনার
কাকা হয় আমার উনি।
বলেন আমি কাকু একটা কথা কই আপনার।
মিটিং এ, হয়েছে বইটা আছে দেবিদ্বার,
আচ্ছা আমি একটা কথা কই, ভোটের দিন এক লগে খাইয়া গিয়েও দুইজনে দুই ব্যালটে ভোট দেওয়া যায়।
এই না না,
দিতে পারি না, আমরা তো ডিউটি যেতে থাকি, ডিউটি।
এখন ওটা সমস্যা নাই, এর মানে এই না যে আপনার লোকে আমার মুখ দেখা থেকে বন্ধ হবে, ইয়া হবে।
না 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 না
আপনি আমার পরামর্শ দিবেন কি কাকু?
না পরামর্শ আমরা আপনার কই শোনেন, আমরা আলহাজ দানবীর ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সির পার্টি করি,
দেবিদ্বারের গর্ব, আমরা দেবিদ্বারের গর্ব,
হুম হুম
ধানের শীষ, ওনারে চিনি আমরা দেবুদ্দার পর্যন্ত।
হুম
আর তুমি যে আমরা সমস্ত বাংলাদেশের মাঝে দেবুদ্দারটা চিনাইছ, এটা আমাদের গর্ব।
আমাদের গর্ব, দেবিদ্বারের গর্ব।
দোয়া করবেন
দোয়া করেন আমার জন্য। শোনেন, সবাই ভালো, বুঝছেন, সবাই ভালো।
ভাইয়া একটু।
দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান, সবাই ভালো, সবাই ভালোর জন্যই তো দেবিদ্বার নির্বাচন করতে আসছে, তাই না?
না না না
কেউ কি খারাপ করার জন্য আসছে? উনিও ভালো, সবাই ভালো কাজ করার চেষ্টা করতেছে। আপনার শহীদ ভাইও ভালো কাজ করার চেষ্টা করতেছে, তারিক ভাইও ভালো কাজ করার চেষ্টা করছে, মঞ্জু আঙ্কেল তো সবাই সম্মান করে, ভালো কাজ করার চেষ্টা করতেছে। আমি সবার থেকে শিখে আমিও ভালো কাজ করার চেষ্টা করতেছি।
ইনশাআল্লাহ।
এখন আল্লাহ যদি রিজিকে যার রাখে সে পাবে, যার রাখবে না সে পাবে না, সিম্পল। এটা নিয়ে তো কোনো ইয়া নাই, তাই না?
না না সবে ফয়সালা আল্লাহ
কাকা হয় আমার।
আল্লাহ ফয়সালা করবে। নেতৃত্বের ফয়সালা জমিনে হয় না, নেতৃত্বের ফয়সালা আসমানে হয়, তাই না?
আল্লাহর তরফ থেকে আসে।
এটাই দোয়া করেন আমার জন্য, আমাকে পরামর্শ দিয়েন। আমার যদি কোনো জায়গায় সংশোধন করা লাগে, কোনো কিছু করা লাগে, আপনারা আমাকে জানায়েন। আপনি আমি আমার যেই ভুল, আমার যদি কোনো ইয়া থাকে না, আমার যদি কোনো কর্মে চেঞ্জ করা লাগে, কোনো পরিকল্পনা চেঞ্জ করা লাগে, এগুলো আপনারা আমাকে রাই আমাদেরকে রাইকা বুঝাবেন।
না ভুল না, ভুল না, না না এইটা
বাবা বাপরে এদিকে আয়। আপনারা আমাদেরকে তো শাসনের সম্পর্ক আপনাদের সাথে আমাদের, এটা করবি না, এটা এমনি করার লাগে, তাই না? কারণ আপনারা যদি আমরা দেখলে লুকিয়ে দেন গা,
না না
না না না না না না, আমরা
কারণ আমরা কই যাবো? আমরা কি আমরা কি
না এইটা
আমরা আমরা আমাদের পরিষদের সচিব
আমরা কি এমন
এইটা সচিব সচিব
ওনার লগে একটু কথা
চিনি ওনারে? আমি এই যে ওনার কাকু, আমরা কি মাটিতে পড়ে শিক্ষা গেছি গা?
সচিব না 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 না
মাটিতে পড়ে তো শিখতাম না। আমার বয়স যেই কথা, আমার বয়স হচ্ছে আঠাইশ, আর আপনার ফলাফল আছে অন্তত তিরিশ বছরের আছে না? তো আপনারা তো আমাদের ডাক দিবেন, দিয়ে করবেন বলে এটা এমনি করিস না বাচ্চা, এটা এমনি কর বা এটা এমনি কর, করবেন না?
হ্যাঁ না ঠিক আছে।
আর আপনারা যে এটা না কয়া আমরা দেখলে আপনারা ফলাই যান গা, আমরা কই যাবো?
না না, এইটা একটা কথা না।
এটা যায় না। আমাদের জন্য হ্যাঁ দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন।
কাকা
আমার নাম হচ্ছে হাসনাত আব্দুল্লাহ দাদা ভাই, দোয়া করেন আমাদের জন্য। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যেন ভালো রাখে। হ্যাঁ
পরিচয় করুন।
ভালো আছেন আপনি? ভালো আছেন না?
এই ওনার লাগে কথা কাকা হয় আমার উনি, আমার বাবার বন্ধু কাকা ওই যে।
ভালো আছেন কাকা না? দোয়া করেন আমাদের জন্য।
নাম্বারটা রাখেন
কি? হ্যাঁ আমরা আমরা আমি বলি, আমরা যদি আমরা যদি হ্যাঁ ইনশাল্লাহ, কি বলেন, আমরা
হ্যাঁ।
গরিব মানুষ, এই মসজিদ হইলে আমরা
ইনশাল্লাহ।
তার খারাপ রিপোর্ট কইলে এটা আল্লাহ দেখবো, যে খারাপ করলে আল্লাহ দেখবো, ভালো করলে আল্লাহ দেখবো। তুমি আমি কিটা কই না, একটা মানুষের খারাপ কর কোনো দরকার নাই।
ছবি দেখছি, ফেস টু ফেস দেখছি না, এর লাগে ফেস টু ফেস দেখলাম।
সাধারণ মানুষ এমপি তো কেন হইলে তো আমরা লেগে ভালো, রোড ঘাটের কাজ চলবো, রোডের বাইরে সব কিছু চলবো, ভালো জিনিস চলবো, আমাদের আমাদের কাজ করবো, ভালো চলবো, সব কিছু জিনিসটা ভালো হইব। একটা নতুন যে কোনো এমপি হইলে ভালো খরচ হইব
দোয়া করেন আপনি, আপনি শুধু দোয়া করেন আমাদের জন্য।
ইনশাল্লাহ। আমি ভোটটা আমি নিজে তুমি ওপেনিং ওপেনিং রিপোর্ট আমি দিয়ে দেন ইনশাল্লাহ। আমি দেবো একা, কেউ না দিলে আমি দেবো আমার কেন্দ্র। আমার এমন কথা আছে, আমার স্বাস্থ্য একটা যা লাভ করছে আমাদের মনপুর ইউনিয়নের যত পোস্টার লাগে হাসনাত আব্দুল্লাহর, এটা আমি গ্রহণ করবো কথাটা। এই কথা আমার স্বাস্থ্য লাভ আছে কাতার থেকে আমরা ফোন দিয়ে বলছে।
আপনি চাননি এই ধরনের প্রার্থী আসুক?
হ্যাঁ আমি তো চাই, আমরা নতুন চাই প্রার্থী, পুরান কোনো প্রার্থী দরকার নেই। পুরান চাল বাড়তে বলে না, এরকম এসে ভাও নতুন চাল বাড়তে বলে, নতুন যে কোনো কাজে সবটা থাকবো।
দোয়া করেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এইটা কি অবস্থা দাদা?
আমার মিটিং আছে তো যাই।
দেখা যায় না তো, দেখা যায় না। ভালো আছেন আপনি? আমার নাম হচ্ছে হাসনাত আব্দুল্লাহ। ভালো আছেন আপনি? দোয়া।